আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। তাই আজকে আপনাদের সাথে একটা মজার একটা ভিডিও শেয়ার করতে চলে আসলাম। হঠাৎ করেই মনে পড়তেছিল ছোটবেলার দিনগুলোর কথা। সো আর দেরি করলাম না, সাথে সাথেই আমি আমার বাইস্তাদেরকে বললাম যে চল আজকে কিছু না একটা কিছু করতেই হবে। তো বলছে চাচু কি করবা? আমি বললাম চল কার গাছে কি আছে তো ওইটা দিয়ে শুরু করি আপাতত। তারা তো শোনার পর থেকে লাফালাফি শুরু করে দিছে যে এর গাছের এইটা পারবে, অমুকের গাছে ওইটা পারবে। সো লাফালাফি, আমি বললাম আচ্ছা ঠিক আছে, লাফালাফি যতক্ষণ করতে থাক, চল দেখি গাছে ওঠ, কে কত দূর গাছে উঠে জিনিস পারতে পারে। তো বললো চাচা তুমি দাঁড়াও, আমি গাছ থেকে কলা পেরে নিয়ে আসতেছি। যেই কথা সেই কাজ, সাথে সাথে কয়েকটা কলা পেরে ফেললো। কিন্তু আমরা কিন্তু কাউকে বলি নাই এই গাছের কলা পারছি, জাস্ট চুরি করে পারছি। যাই হোক সমস্যা নাই, এটা আমাদেরই গাছ আর কি, সমস্যা নাই, কাউকে বলতেও হবো না। তো কলা পাড়ার শেষ, এখন আমরা যাব তেঁতুল পাড়তে। আর এই যে দেখেন কলাগুলা, ছোট ছোট কলা, এই কলাগুলো অনেক মিষ্টি আছে, পাকলে অনেক মজা লাগে, আমি অনেক পছন্দ করি। এই যে দেখতেছেন বানরটাকে, এই বানরটাকে আমি অনেকবার মানা করছি যে গাছে উঠিস না, সে আমার কথা কোনো মতেই শুনবে না, সে গাছে উঠবেই। বলতেছে এই নাকি এর আগে ওই গাছে উঠছিল অনেকবার, তেঁতুল পাড়ছে। আমি তো আমার ভয় লাগতেছিল কেন জানি, অনেকবার তাই মানা করলাম। প্রথম দিকে আমাদের প্ল্যান ছিল যে আমরা ঢেলে ঢেলে তেঁতুল পারবো, তারপরে সে গাছে উঠলো, তারপরে আর আমরা আমাদের প্ল্যান মানে চেঞ্জ করলাম। এই যে দেখেন বানরটারে গাছে উঠে গেছে, এটা জুম করা অতটা জুম করা যায় না ফোন থেকে। এই যে দেখেন বানরটা গাছে উঠছে, আমার তো অনেক ভয় লাগতেছে। সে তো কোনো ভয়, তার মনে তো কোনো ভয় নাই, সে তার মতো করে গাছে উঠে তেঁতুল পাড়তেছে। গাইস দেখেন তেঁতুল গাছগুলো, তেঁতুল গাছের পাতাগুলো অনেক সুন্দর, তাই না? আমার কাছে অনেক ভালো লাগতো। আর এই তেঁতুলের পাতা আমরা ছোটবেলা মানে খেতাম, অনেক ভালো লাগতো, টক টক কেমন যেন লাগতো। আর আপনারা কে কে মানে ছোটবেলা এই তেঁতুলের পাতা খাইছেন কিংবা ছোটবেলা কি মানে কখনো খাইছেন কিনা কমেন্ট বক্সে জানাবেন। সেটা মানে অনেকে কমেন্ট করবেন যে ছাগলে খাই, এই অমুকে খাই তমুকে খাই। আসলে ছোট থাকতে আমরা অনেক কিছু আসলে এখানে ওরকমভাবে বলাটা ঠিক না। আর যাই হোক, আপনারা কে কে খাইছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আমাকে। আর এই তেঁতুলগুলো কিন্তু অনেক টক, এগুলা মানে মুখে দিলে একদম মুখটা শেষ। আমি তো এই গাছের তেঁতুল কখনোই আমি মানে খাই না। তারপর আমি চলে আসলাম কামরাঙ্গা পাড়তে। তো আমি কিন্তু গাছে উঠবো আজকে। আমাকে এই যে ধাক্কাচ্ছে আমাকে, সে বলতেছে আমি নাকি 20 কেজিও হব না। তো আমি বললাম আমি এখনো 55 কেজি, ঠিক আছে, আমারে তুই বলতেছে আমি 20 কেজিও হবো না। তো বলতেছে চাচু কই তুমি ওজন নাই, তো তোমার ধাক্কা দেওয়ার সাথে সাথে তুমি উপরে উঠে গেলা।
তো গাছে উঠতাছি আমি, কিন্তু মানে গাছে একদম কম উঠি, আজকে শুধু ভিডিও করার জন্য গাছে উঠছি। আর গাছে ওঠার পর আমার রিয়াকশনটা কি যে হইছে গাইস, মানে কি বলবো, আপনি আসলেও ক্যামেরাতে সবকিছু মানে ভিডিও হইছে না। আমি গাছে ওঠার পরে শুধু লাফাচ্ছিলাম যে এত সুন্দর সুন্দর কামরাঙ্গা মানে গাছে মানে কেউ খায় না, এখানে মাটিতে পড়ে আছে, এই কইরা আছে, কেউ ধরেও না এগুলা। মানে কি বলবো, অনেক জায়গায় মানুষ এগুলা পায়ও না, এগুলা আছে। নিচে থেকে ক্যামেরা ধরছে, আমাকে ভিডিও করতেছে, তো আমি উপর থেকে ক্যামেরা ধরলাম। এই যে দেখেন গাইস, তো গাইস এই কামরাঙ্গা গুলা মানে যা মিষ্টি কি বলবো, একদম মানে অমৃতর মতো মনে হয় আমার এই কামরাঙ্গা গুলো। এই যে বানর, আর কি বলবো এর কথা তার আপনারা তো দেখলেনই কিভাবে গাছে হতো, তেঁতুল গাছে উঠছিল, কলা গাছে উঠছিল, আর এখন কামরাঙ্গা গাছে উঠছে। সে কোনো গাছে মিস দিবে না, সে প্রত্যেকটা গাছে গাছেই উঠবে। এ যে এর যদি বলেন যে মানে তুই নারকেল গাছে ওঠ, এইখানে ওঠ, সেখানে, সে সব জায়গায় উঠবে। দেখেন কামরাঙ্গাগুলো কত সুন্দর। আমরা সর্বপ্রথম এগুলাকে ধুয়ে নিচ্ছি, কেননা এখন আমরা ভর্তা করার পালা। এই দেখতেছেন তো কত সুন্দর, তাই না? সমস্যা নাই, আপনাদের সবাইকে নিয়ে একদিন আমরা কামরাঙ্গা কলা তেঁতুল ভর্তা করব, আর সবাই একসাথে বসে খাবো। চলে আসবেন আমাদের বাসায়, সমস্যা নাই। আর এই যে আমরা শুরু করে দিলাম আমাদের কাজ। এটাতে আগে পিষে নিচ্ছি, পিষে নেওয়ার পরে তারপরে মরিচ, তারপরে ওগুলা দিয়ে মাখবো। আগে আগে এগুলো পিষে নাই। আর পিষার সময় এই যে আমার ভাবিরা তো সবাই আসছিল, বলতেছে এই জঙ্গলে বসে বসে তোমরা এগুলা কি করতেছো, বাসায় যেয়ে তো করতে পারতাম। বলছে, আমি বলতেছি না, জঙ্গলের জিনিস জঙ্গলে খাইতে মজা লাগে একটু বেশি। তারপর আর কি এখানে খাচ্ছি, ভাবিরা বলতেছে যে আমরাও খাবো। পরে বলতেছে আচ্ছা সমস্যা নাই, আগে কইরা নেই সবকিছু। দেখেন কত মানে সুন্দর লাগতেছে, আমার এখনই জিভে জল আসছে। আমার ইচ্ছা করতেছে আবার এইগুলো ভর্তা করি, তারপর আবার খাবো। দেখেন কত সুন্দর। প্রায় ভর্তা শেষ পর্যায়ে এগুলা, এটা করার পর আবার এই যে কাঁচামরিচগুলো, যে ঝাল কি বলবো, এইগুলাকে দেশি মরিচ নাকি দেশি মরিচ বলে এগুলারে। এগুলাকে একে ভালোভাবে পিষে নিলাম। তারপরে আবার এই যেগুলো পিষছিলাম এগুলো আবার এখানে আবার ঢালতেছি। তাহলে আবার সবগুলো আবার একত্রিত করে আবার মরিচ আবার সবকিছু দিয়ে আবার এগুলো করে নিতে হবে। দেখেন গাইস, দেখতে থাকেন।
এগুলো না, এই যে দেখেন, এগুলো আবার বিট লবণ, কাসন্তি, তারপর এগুলো কি কি আছে সব কিছু ভাবি আয়না দিল। তো এগুলো আবার আমরা দিলাম। এগুলো দেওয়ার পরে টেস্টটা একটু বেশি মজা লাগছে আমার কাছে। যাই হোক গাইস, ভালো থাকবেন। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আবার আসবো। ততক্ষণ পর্যন্ত আমার ড্রামা কিং চ্যানেলের সাথে থাকবেন।